দাবানলে জ্বলছে লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডস। এই এলাকাতেই বাস করেন হলিউডের বহু তারকা। দাবানলে ম্যান্ডি মুর, প্যারিস হিলটন থেকে অ্যান্টনি হপকিন্স সহ কয়েকজন তারকার বিলাসবহুল বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বর্তমানে সেখানে আছেন বলিউড তারকা নোরা ফাতেহি। সেখান থেকেই দাবানলের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে নোরা ফাতেহি বলেছেন, আমি এখন লস অ্যাঞ্জেলেসে আছি। এই দাবানল সত্যি বিধ্বংসী, এমন আগে কখনো দেখিনি। সাংঘাতিক বললেও কম বলা হবে। 5 মিনিট আগে আমাদের ঘর খালি করে দেওয়ার নির্দেশ দেয়া হয়। সঙ্গে সঙ্গে আমি আমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে হোটেল থেকে বেরিয়ে যাই। আমি এখন কাছাকাছি এক বিমানবন্দরে আছি, সেখানে গিয়ে একটু বিশ্রাম করব। আজই আমি ভারতে ফেরার বিমান ধরব। ভয়াবহ এই দাবানল নিয়ে উদ্বেগও প্রকাশ করেছেন নোরা। তিনি লিখেছেন, আশা করছি আমি বিমানে উঠে আজ ফিরতে পারবো। এখানে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর বলে বোঝাতে পারবো না। কী অবস্থায় রয়েছি আপনাদের জানাতে থাকবো। আশা করছি প্রত্যেকে নিরাপদে থাকবেন। প্রসঙ্গত, অভিনেত্রী নোরা লস অ্যাঞ্জেলেসে কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার জন্য গিয়েছিলেন, তবে সেখানে গিয়ে চরম বিপর্যয়ের মধ্যে পড়েছেন।